মায়ের মন্দিরে, নাট মন্দিরে কত ভক্ত রয়েছে শুধু একবার খেয়াল করে দেখুন। আর এটাই হচ্ছে মায়ের মন্দির। এই মন্দিরের সামনে একটি হলুদ রঙের বাড়ি রয়েছে। আর এইখানে হচ্ছে টোটো, অসংখ্য টোটো থাকে আর প্রচুর ভক্ত আসে। তো আপনারা যখন এখানে আসবেন, ইন্টারফেসটা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই সামনে রাস্তাটাতে এই বাঁশতলা দিয়ে আপনাদেরকে কিছুটা পথ এগিয়ে যেতে হবে। ওই যে সামনে যে বড় গাছটা রয়েছে ওইখানেই রয়েছে মায়ের মন্দির। তো চলো আমি তোমাদেরকে সামনেটা একটুখানি দেখিয়ে দিই। এই যে ওই যে সামনেটা, ওটাই হচ্ছে মায়ের মন্দির, ঠিক আছে। আর এখন বাবা কিন্তু যাবে শ্মশান পুজো করতে, তাই মায়ের পুজো সেরে সব ভাইকে চান জল দেয়া হচ্ছে। এরপরই কিন্তু খুব দ্রুত বেরিয়ে যাবেন বাবা। প্রত্যেক অমাবস্যাতে ঠিক বেলা একটার আগেই কিন্তু বাবা শ্মশান পুজো করতে চলে যান। এবং আমি আপনাদেরকে আজকে দেখাবো যে বাবা কিভাবে শ্মশানে যাচ্ছেন এবং ওখান থেকে পুজো করে কি নিয়ে আসেন। আর এই দেখুন হচ্ছে মদ। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে এটা আবার কি জিনিস। তো যাই হোক, এরকম শ্মশানকালী মায়ের পুজোতে কিন্তু মদ লাগে। অনেকেই হয়তো অন্যরকম মন্তব্য করতে পারেন। তো ঠিক আছে, চলো, বাবার কিন্তু সময় হয়ে গেছে, বাবা কিন্তু এবার বেরিয়ে যাচ্ছেন। আর বাবা প্রচণ্ড দ্রুত হাঁটে, আমি আপনাদের সঙ্গে যাবার চেষ্টা করছি বাবার সঙ্গে। তো চলো দেখো কিভাবে বাবা শ্মশান যাচ্ছে। এখান থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা। আমি যতটা পারবো সম্ভব বাবার পেছন পেছন যাওয়ার চেষ্টা করছি এবং বাবা যখন ফিরবে তখনও আমি আপনাদেরকে দেখাবো। এই দেখো পুকুরের পাড় দিয়ে কীভাবে বাবা যাচ্ছে দেখুন। আর এত সুন্দর পরিবেশটা, আর এত সুন্দর জায়গাটা, প্রচণ্ড ভালো লাগবে আপনারা যদি কখন এখানে আসেন। সামনে তো আমি বাবাকে ধরতেই পারছি না, বাবা প্রচণ্ড দ্রুত হাঁটছে। আর পেছনে কিছু ভক্ত যাচ্ছে, এক দুজন ভক্ত একমাত্র শ্মশানে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ বাবা কেমন ছুটতে আরম্ভ করে দিয়েছে। একটু সামান্য হলেও দেখা যাচ্ছে জলেতে। এইবার পড়ে যাচ্ছে কিন্তু একদম ফাঁকা মাঠ, আর সেই মাঠে মাঠে চলে যাবে একদম শ্মশানে। আমি তোমাদেরকে সবটা দেখাবো। আমি এখন ওই সোনাঝুরি যে বাগানটা ছিল ওই বাগানটাতে দাঁড়িয়ে আছি। বললো নাকি ওখানে শ্মশানেতে যাওয়া যাবে না, আর অসুবিধা আছে। তো বাবার সঙ্গে শুধু একজনই ওই শ্মশানে প্রবেশ করতে পারেন, আর সাধারণ কোনো ব্যক্তি এই পুজোর সময় কিন্তু শ্মশানে প্রবেশ করতে পারে না। আর ওই যে সামনে শ্মশানটা দেখা যাচ্ছে, ওটা ওইখানে শ্মশান। তো মায়ের মন্দির থেকে ওই শ্মশান আনুমানিক তিন কিলোমিটার তো হবেই, বেশ খানিকটা সময় লাগলো। তো ওই সেই সামনে বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, খুব দ্রুত যান এখন এই সময়টা। তারপর যখন ওখান থেকে ফিরবেন তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
প্রায় তিন কিলোমিটার দূরে শ্মশানটা।
তবে ওখানে মায়ের ওখানে মাকে জাগানো হয় শ্মশানকালী ওখানে,
তো বাবা একাই গেলেন পুজো করতে। তো শ্মশানে কিছু ক্রিয়া।
কর্ম করবেন, তারপর ওখান থেকে এক দৌড়ে মায়ের মন্দিরে আসবেন।
মাকে জাগানো হয়। জাগানোর পর ওখান থেকে কিছু ছাই ভস্ম নিয়ে আসা হয়, যেখান যে ছাই ভস্ম দিয়েই কিন্তু ভক্তদেরকে মাদুলি, তাবিজ এইসব জিনিস দেওয়া হয়।
আমি সমস্ত দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
আর তোমরা দেখতে পাচ্ছ ওটা একটা রেল লাইন, ওটা হচ্ছে Bardhaman Guskara Bolpur rail line, ওটা একদম রেল লাইনের ধারে, একদম রেল লাইনের ধারে।
একদম রেল লাইনের ধারে, বোলপুর Bardhaman যে রেল লাইনটা আছে একদম রেল লাইনের ধারে শ্মশানটা, একদম শ্মশানটা দেখাই
হ্যাঁ, তোমাদেরকে দেখাই আর একবার দেখো, এই হচ্ছে সেই শ্মশানটা, বেশ খানিকটা দূরে।
এইখানে।
আর আমি অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, আমি তোমাদেরকে একটু জুম করে দেখালাম। দেখতে পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে আছি, এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না। আমার মনে হয় এখন মনে হচ্ছে বাবার শ্মশান জাগানো হয়ে গেছে। এবার মনে হচ্ছে বাবা কিন্তু ফিরছেন। হ্যাঁ, ঠিকই ফিরছেন। খুব অস্পষ্ট হলেও কিন্তু বোঝা যাচ্ছে বাবা কিন্তু এখন ফিরছেন। আমি তোমাদেরকে আরেকটু জুম করে দেখাই, দেখো। হ্যাঁ দেখো, বাবা অনেকটা আমাদের সামনে চলে এসছে। আর পেছনে দেখো ট্রেন যাচ্ছে, কত সুন্দর, এত সুন্দর পরিবেশ, একদম মনোমুগ্ধকর জায়গা। আমার বেশ খানিকটা ভালো লাগছিল। আমি সোনাঝুরি তলায় বেশ খানিকক্ষণ বসেছিলাম, খুব ভালো লাগছিল, বেশ ঠান্ডা জায়গা। আর বাবা দেখছো এখন কিন্তু বাবা ফিরছেন। আর বাবার হাতে সব সময় ওই মদের বোতল ছিল, আর বাবা বেশ খানিকক্ষণ অন্তর অন্তরই কিন্তু ওটাকে পান করছিলেন। আর একটা কথা এখানে বলে রাখি, বাবার যাওয়ার পথ আর আসার পথ কিন্তু আলাদা। কিছুটা সময় হলো এক হতে পারে, কিন্তু বেশ কিছুটা জায়গা দেখলাম বাবা কিন্তু আলাদা পথ ধরে আসছেন। জানা গেল যে নাকি ওই একই পথ ধরে কিন্তু বাবা আসেন না। এই যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু বাবা যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যাননি। আমাদেরকে বললো যে এই কালভার্টের মাথায় দাঁড়িয়ে থাকতে, উনি অনেকটা পথ ঘুরে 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 এলেন। আর উনি রীতিমতো কিন্তু ওই মায়ের প্রসাদ সব সময় গ্রহণ করতে করতে রাস্তায় হাঁটতে হাঁটতে উনি কিন্তু চলেছেন। আমি এরপর মায়ের মন্দিরেতে যাবে, আর সেখানে কিভাবে ভক্তদেরকে পিঠে পা দিয়ে বাবা কীরকম মন্দিরে প্রবেশ করছে সেটা আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো। আর এই যে একদম মায়ের মন্দিরেতে বাবা চলে এসেছেন, আর এখানে শত শত ভক্ত এই রাস্তাতে শুয়ে থাকেন। বাবা কিন্তু প্রত্যেকের ওই পিঠে পা দিয়ে পা দিয়ে মন্দিরেতে ওঠেন। আমি তোমাদেরকে কাছে গিয়ে দেখাই, এই দেখো কত ভক্ত এরকমভাবে লাইন দিয়ে শুয়ে আছে। আর তোমরা এই দৃশ্যগুলো একটু দেখো, খুব সুন্দর। এই দেখো।
তরুণ বাবাকে সম্পূর্ণ জানতে হলে আপনাদেরকে আরও বেশ কিছু ভিডিও দেখতে হবে। আমি একটা অংশ দেখালাম, একদিনের অমাবস্যার দিনে কি হয় সেটা আমি আপনাদেরকে একটু অংশ দেখালাম। আর যদি জানতেই চান তাহলে ডেসক্রিপশন বক্সে আরও দুটো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তাহলে তরুণ বাবার সম্পর্কে একটা ধারণা আপনাদের তৈরি হবে, উনি কিভাবে মানুষের উপকারে লাগছেন, মায়ের কিভাবে কৃপা প্রদান করছেন, সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। আর শ্মশান থেকে আনা সেই চানজল প্রত্যেক ভক্তদের হাতে বিলিয়ে দিচ্ছেন। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।